Hello students, welcome to our new channel Smart School Bengali Adda247। আশা করি তোমরা এই জিনিসটার সাথে রিলেট করতে পারবে। কালকের থেকে প্রচুর ছেলেমেয়ের একটা প্রশ্ন যে এই OBC কেসের জন্য আমরা যারা রিয়েল ওবিসি, যাদের ওবিসি লিস্ট বাতিল হবে না, তাদের Cut-Off বাড়বে না কমবে, এটা একটা প্রশ্ন। আরেকটা প্রশ্ন, যারা জেনারেল তারা ভয় পাচ্ছে যে আমাদের Cut-Off বাড়বে না কমবে, কিন্তু একদল এখনো জানে না যারা হচ্ছে ইডব্লিউএস, তাদের Cut-Off কমবে না বাড়বে। তো এই সব কিছুর আলোচনা নিয়ে আজকে একটা পুঙ্খানুপুঙ্খ বিচার করব। এই পুঙ্খানুপুঙ্খ বিচারে আমরা দেখব যে Cut-Off কি হতে পারে এই পরীক্ষাগুলোর জন্য, যেটা হচ্ছে anm gnm বা jenpas, এই পরীক্ষাগুলোতে Cut-Off-এর কি তফাৎ হতে পারে। সেন্ট্রাল গভর্নমেন্টের Cut-Off-এ কোনো রকম মানে প্রবলেম হবে না, যেটা হচ্ছে নিট বলো, কিন্তু WBJEE বা anm gnm বা jenpas এইগুলোর ক্ষেত্রে কিন্তু একটা হিউজ প্রভাব পড়তে চলেছে Cut-Off-এ। সেই Cut-Off-টা কি, মানে আমি Cut-Off কত যাবে সেটা বলবো না, আমি খালি তোমাদের বোঝাবো বাড়বে না কমবে। যারা একটা মনে আন্দাজ করে চলছিলে যে আমার তো 75 পেলে হয়ে যাবে, তো 75টা কি আরো বাড়বে না একটু কমতে পারে, এই ধারণা নিয়ে আমরা আজকের পুঙ্খানুপুঙ্খ বিচার করব। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটা। আর এই রকম ইম্পর্টেন্ট প্রত্যেকটা ইনফরমেশন তোমাদের কিন্তু এই চ্যানেলে আসতে থাকে। সবার উদ্দেশ্যে একটাই কথা বলবো, অনেকে এটা অগ্রাহ্য করে চলে যাও, কিন্তু এর কারণে অনেকে কিন্তু ইম্পর্টেন্ট ইনফরমেশন, যেমন পরীক্ষার নোটিফিকেশন কবে বেরোচ্ছে, তুমি প্রিপারেশন কিভাবে নেবে, Cut-Off কত যেতে পারে, এই সব ইনফরমেশন জানার জন্য অবশ্যই অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, না হলে তোমার ইনফরমেশন হাতছাড়া হয়ে যেতে পারে। আমি একটাই কথা বলবো যে জাস্ট একটা সাবস্ক্রাইব করতে হবে বলে এমন কিছু যাতে হাতছাড়া না হয়ে যায় যেটা আমার লাইফে প্রয়োজন ছিল। তো সাবস্ক্রাইব করে নাও, সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগে না, কোনো কষ্টও লাগে না, জাস্ট একটা বাটন, জাস্ট সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে দাও। আরেকটা জিনিস, রেগুলার এখানে ক্লাসও প্রোভাইড করা হয় তোমাদের এই পরীক্ষাগুলোর জন্য, তো তার জন্যও তোমার হেল্প হয়ে যাবে। এবং বেল আইকনটা টিপে রেখো যাতে ভিডিও এলেই তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো চলো আমরা ভিডিওতে ঢুকবো। আমরা আজকে আলোচনা করব এই যে Cut-Off কনফিউশন যেটা আছে সেটা নিয়ে, এবং ওবিসি লিস্ট, এই ওবিসি লিস্ট নিয়েও কিন্তু আমরা আলোচনা করব। অনেকের প্রশ্ন, স্যার আমারটা বাদ গেছে না আমারটা আছে, প্রত্যেকটা ধরে ধরে দেখিয়ে দেবো যে সেন্ট্রালের ওবিসি লিস্ট কি রয়েছে। তো চলো ভিডিওটা শুরু করব। ভিডিও শুরু করার আগে আমার পরিচয়, আমি শুভাশিস ভট্টাচার্য। আমি প্রায় 8 বছর ধরে তোমাদের বিভিন্ন পরীক্ষার জন্য বায়োলজির প্রিপারেশন দিয়ে আসি। এখানে দেখতে পাচ্ছ সেই পরীক্ষাগুলোর নাম, এবং তার সাথে আমি তোমাদের লাইফে কোনো প্রবলেম হলে সেটারও সলভ করার কিন্তু উপায় বলে থাকি। ওকে, তো OBC cut off confusion, ভালো করে এই Cut-Off কনফিউশনের ম্যাটারে আসো। আমি এখানে দুটো দিক বিচার করেছি, একটা ওল্ড রুলস অনুযায়ী, একটা নিউ রুলস অনুযায়ী। ওল্ড রুলস কি, নিউ রুলস কি? ওল্ড রুলস বলতে বোঝাচ্ছি যেখানে আমাদের ওবিসি এ ওবিসি বি দু দলই ছিল, আর নিউ রুলসে আমাদের এই ওবিসি এ ওবিসি বি এই দুটোই উঠে গিয়ে হয়ে যাবে খালি ওবিসি। এটা হলে কি হবে? এই দুটো বক্তব্য নিয়েই কিন্তু আজকে আমি এই ভিডিওটা বানাচ্ছি। দেখো, এই ওল্ড রুলস যখন আমাদের এই ওবিসি এ আর ওবিসি বি মিলিয়ে আমাদের রিজার্ভেশন ছিল 17%, 17%, সেটা কমে যেন কি হতে চলেছে? জাস্ট 7%। যদি কোর্ট এই অনুযায়ী রায় দেয়, যেই অনুযায়ী কোর্ট এগোচ্ছে, 7% রিজার্ভেশনে এসে দাঁড়াবে ওবিসির সংখ্যা। এইবার আসছি আমি যে আগে আমাদের এই রুল অনুযায়ী Cut-Off কি যেত, আমরা দেখতে পাবো জেনারেলের Cut-Off থাকতো সব থেকে বেশি, সবচেয়ে বেশি। ওকে, তো আমি র্যাঙ্ক অনুযায়ী সাজাবো। এটা ছিল আগে সবচেয়ে বেশি, মানে এক নাম্বার, এবং সবচেয়ে কম কোনটা ছিল? সবচেয়ে কম হচ্ছে অলওয়েজ এসটি, সবচেয়ে কম হচ্ছে অলওয়েজ এসটি, এটা তোমরা সবাই জানো, সবচেয়ে কম। ওকে, এসটি, তার মানে 1 2 3 4 5 6 7, তার মানে 7 নাম্বারে আমি রাখবো এসটি কে। এই অনুযায়ী আমাদের Cut-Off সাজানো হয়। তো সেই অনুযায়ী দেখো ওবিসি এ এবং ওবিসি বি এর মধ্যে ওবিসি বি এর Cut-Off যেত সবসময় সেকেন্ডে, সেকেন্ড র্যাঙ্কে থাকতো এই ওবিসি বি এর Cut-Off. ওকে, ওবিসি এর Cut-Off থাকতো থার্ড র্যাঙ্কে, ঠিক আছে। এবং এইখানে আমরা দেখতে পাবো সিডি, সিভিল ডিফেন্স, এর Cut-Off থাকে 4 নম্বর র্যাঙ্কে এইসব পরীক্ষায়। তারপরে তার থেকে কম Cut-Off কার যায়? ইডব্লিউএস 5 নাম্বার র্যাঙ্কে, তার থেকে কম কার যায়? এসসি 6 নাম্বার র্যাঙ্কে, এবং সবচেয়ে কম যায় কার? এসটির, কত? 7 নাম্বার র্যাঙ্কে। মানে সব থেকে বেশি মার্কস Cut-Off যেত কাদের? জেনারেলদের অলওয়েজ। তারপরে যেত ওবিসি বিদের, তারপরে যেত ওবিসি এ। এটা হ্যাঁ কোনো বছর একটু আগে পরে হতেই পারে, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে এটাই হয় যে সবচেয়ে বেশি জেনারেল, তারপরে ওবিসি বি, তারপরে ওবিসি এ, তারপরে হচ্ছে তোমার সিভিল ডিফেন্স, তারপরে হতো তোমার ইডব্লিউএস, তারপরে হচ্ছে এসসি, তারপরে হচ্ছে এসটি। এটা আমরা অলওয়েজ রুল দেখে এসছি। কিন্তু যদি এই ওবিসি উঠে যায় তাহলে Cut-Off কি যাবে, কার Cut-Off বাড়বে, কার Cut-Off কমবে, সেটা আমি অ্যারো চিহ্নের মাধ্যমে আমি বোঝাবো, ঠিক আছে? সেইটা ভালো করে বোঝার চেষ্টা করবে, তাহলেই তোমার কাছে ক্লিয়ার হয়ে যাবে যে আমি কি বোঝাতে চাইছি। ভাবো, যাদের ওবিসি বাতিল হয়ে গেল, তারা এবার কোথায় যাবে? তারা হয়তো জেনারেল হয়ে যাবে, নয়তো তারা আবার গিয়ে ইডব্লিউএস এই সার্টিফিকেটটা বার করবে। হ্যাঁ কি না বলো? যারা আমার কনসেপ্টটা বুঝতে পারছো হ্যাঁ কি না বলবে কমেন্ট বক্সে যে স্যার বুঝতে পেরেছি আপনার বক্তব্য। ওকে, যারা যারা বুঝতে পারবে তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভালো করে দেখো, যদি OBC A R OBC B merge হয়ে গিয়ে ওবিসি হয়ে যায় খালি এবং 7% রিজার্ভেশনে চলে আসে, যার ফলে 5 লাখ ছেলেমেয়ের ওবিসির সার্টিফিকেট বাতিল হয়ে যাবে, তাহলে তারা কোথায় যাবে? জেনারেলে যাবে, না হলে সে ইডাব্লিউএস এ আসবে। তাহলে তাদের Cut-Off কি হবে? Cut-Off বাড়বে। তো আমরা দেখতে পাবো জেনারেলের Cut-Off একটু হলেও বাড়বে। ঠিক আছে, ক্লিয়ার? তো আগে যদি 75 Cut-Off গিয়ে থাকে, এই বছর হয়তো 77 যাবে, এই রকম ভাবে বাড়তে পারে। ইডাব্লিউএস, যারা হয়তো জেনারেল হলো না তারা ইডাব্লিউএস সার্টিফিকেট বানাবে, হয়তো জেনারেল হওয়ার কথা, সে ইডাব্লিউএস এর মধ্যেও পড়ে, তো সে ইডাব্লিউএস সার্টিফিকেট বানাতে চাইবে, কারণ তার ওবিসি তো চলে গেছে, এবার সে ইডাব্লিউএস বানাতে পারে, তাহলে ইডাব্লিউএস এরও Cut-Off বাড়বে, ইডাব্লিউএস এর Cut-Off বাড়বে। স্যার এসসি এসটি বা সিভিল ডিফেন্সের কি হবে? এদের কোনো চেঞ্জেস হবে না, কারণ যে সিভিল ডিফেন্সের সার্টিফিকেট এমনিও বানাতো সে ওবিসি নয়, সিভিল ডিফেন্স হিসাবেই সিলেক্ট হতো, তাহলে এদের থাকবে কি সেম, এদের থাকবে সেম, কোনো চেঞ্জ হবে না। যে ওবিসি ছিল নিশ্চয়ই সে এসসি হয়ে যাবে না, কারণ এসসি বার করতে পারবে না সে, তাহলে এসসিরও থাকবে সেম, এসসিরও থাকবে সেম। এসটি, এসটিদের কি হবে? এসটিদেরও থাকবে সেম। ওকে, এদের মধ্যে কোনো চেঞ্জেস হবে না। এইবার এই OBC A R OBC B জুড়ে একটা হয়ে যাবে। মেন ইস্যু হচ্ছে ওবিসির Cut-Off বাড়বে না, ওবিসির Cut-Off কমবে। ভালো করে ভেবে দেখো, ওবিসির সংখ্যা কয়েক কোটি, তার মধ্যে যদি 5 লাখ বাতিল হয় এবং রিজার্ভেশন 10% বাতিল হয়ে যায়, তাহলে ওবিসির অল্প সিটের জন্য কি হয়ে যাবে? অল্প সিটে কম্পিটিশন অনেক বেড়ে যাবে। তার ফলে ওবিসির Cut-Off হবে সবচেয়ে হাই, সবচেয়ে হাই হবে ওবিসির Cut-Off. মানে সবচেয়ে হাই মানে এতদিনের ইতিহাসে সব থেকে বেশি যাওয়ার সম্ভাবনা ওবিসির রয়েছে। মানে আমি বলছি না জেনারেলকে ছাপিয়ে যাবে, কিন্তু এতদিন ওবিসির যা Cut-Off যেত প্রায় জেনারেলকে ছুঁয়ে যাবে, এই রকম Cut-Off পৌঁছে যাবে কে? ওবিসিরা। তো ওবিসির Cut-Off ফর শিওর বাড়ছে, কারণ যে 5 লাখের বাতিল হচ্ছে তার থেকে বড় সংখ্যা হচ্ছে কি 10%, 10% রিজার্ভেশনও বাতিল হয়ে যেতে পারে। তার ফলে Cut-Off এইরকম প্রবলেম হবে যে জেনারেলের Cut-Off বাড়বে, ওবিসির Cut-Off ও বাড়বে, জেনারেল বাড়ছে ওবিসি আরো বাড়বে, অনেকটা বাড়বে।
ইডাব্লিউএস এর Cut-Off বাড়বে, কারণ এই ওবিসিরা গিয়ে ইডাব্লিউএস বানাবে, বাড়বে, কিন্তু বাদ বাকিতে এফেক্ট পড়বে না। তাই জন্য এসসি, এসটি এবং সিভিল ডিফেন্স এইগুলোর মাধ্যমে যারা পাচ্ছিল বা পিডাব্লিউডি, যারা পিডাব্লিউডিতে ছিল তাদের কোনো এফেক্ট পড়বে না, তারা তো ওই হিসাবেই পেত। তো আদারওয়াইজ বাদ বাকিদের কিন্তু এই প্রবলেম হতে চলেছে, এটাই হচ্ছে Cut-Off issue. তো সবাই যদি বুঝতে পেরে থাকো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, কারণ আরো ইম্পর্টেন্ট কথা তোমাদের বলতে যাচ্ছি। যারা যারা ওবিসি নিয়ে কনফিউশনে আছো, স্যার আমার বাতিল হবে কি হবে না, তাদের জন্য আমি কয়েকটা কথা বলি। সবার আগে আমি আগের ভিডিওতেও বলেছি 2010 সালের পরে 77টি জাতি ওবিসি তালিকায় অন্তর্ভুক্ত হয়, এইগুলোকে বেআইনি বলে ঘোষণা করা হচ্ছে 2010-এর পরে। এবার আমাকে অনেকে জিজ্ঞাসা করছে স্যার আমি সার্টিফিকেটটা তো 2010-এর পরে বানিয়েছি, আমার সার্টিফিকেট স্যার 2019-এ বানানো, আমার সার্টিফিকেট স্যার 2022-এ বানানো, তাহলে আমার কি হবে? সার্টিফিকেট যে কোনো সময় তৈরি হোক সেটা ম্যাটার নয়, তোমার যে জাতি সেটা কি 2010-এর আগে অন্তর্ভুক্ত না পরে, এটা তোমায় দেখতে হবে। যদি আগে অন্তর্ভুক্ত হয়ে থাকে কোনো ইস্যু হয়নি তাতে, কিন্তু পরে অন্তর্ভুক্ত হয়ে গেলে প্রবলেম আছে। তার মানে সবার প্রবলেম আছে এমন নয়, সার্ভে হওয়ার পর বোঝা যাবে কি আছে। ওকে, তার আগে বলে দিই কারা একেবারে অবৈধ নয়, যারা নিশ্চিন্তে থাকতে পারো আমাদের কোনো চাপ নেই, সেটা আমি দেখিয়ে দেবো। ওকে, তার আগে দেখে নাও হাইকোর্টে এই অন্তর্ভুক্তি অবৈধ বলে ঘোষণা করা হয়েছে। তার কারণ কি, রাজনৈতিক প্রভাবের জন্য কি করেছে সরকার, কাউকে কাউকে অ্যাড করে দিয়েছে তাদের ভোট ব্যাংক স্ট্রং করবার জন্য। তো তার ফলে সুপ্রিম কোর্ট বলেছে বাতিল করে দাও, ঠিক আছে। এবং এর জন্য ভুক্তভোগী হচ্ছে কারা, তুমি এখানে দেখেই বুঝতে পারছো ভুক্তভোগী হচ্ছে কারা, জেনারেল যারা, তাই তো? ইডাব্লিউএস এ কারা আসে, জেনারেল গরিব ক্যান্ডিডেট যারা তারা ইডাব্লিউএস এ আসে, জেনারেল যারা তারা ভুক্তভোগী হচ্ছে কাদের জন্য, এই ওবিসি ছেলে মেয়েদের জন্য নয়, কারণ এরা তো জানে না। তোমাকে যদি বলা হতো যে জেনারেলদের জন্য না একটা সার্টিফিকেট বানানো হচ্ছে যেখানে তুমি অমুক সুবিধা পাবে তমুক সুবিধা পাবে, তুমি তো অ্যাজ আ জেনারেল তুমি তো সেটা বানাবেই। তো দোষ কোনোদিনও সেই ছেলে মেয়েদের দিও না যারা এর মধ্যে পড়ছে, তাদের কোনো রকম দোষ নেই। দোষ কার, যারা এইটা বানিয়েছে, তার মানে গভর্নমেন্টের। ওকে, চলো এরপরে আসছি যে এই বক্তব্য তো দেখলে, এরপরে হচ্ছে সেন্ট্রাল ওবিসি লিস্ট। এই সেন্ট্রাল ওবিসি লিস্টের মধ্যে কি কি পড়ছে আমরা একবার তোমাদের দেখিয়ে দিই। কোন কোন জাতি উপজাতি এর মধ্যে পড়ছে ভালো করে দেখে নাও। আমি একের পর এক নাম বলছি, তোমরা দেখে নেবে তোমরা এই জাতি উপজাতির মধ্যে পড়ছো কিনা, ঠিক আছে? কাপালি, বৈশ্য কাপালি, কুর্মী, সূত্রধর, কর্মকার, কুম্ভকার, স্বর্ণকার, তেলি, নাপিত, যোগী, নাথ, ময়রা, বারুজীবী, তারপর হচ্ছে সৎচাষী, গোয়ালা, গোপ, পল্লব গোপ, বল্লভ গোপ, যাদব গোপ, গোপ, অহির এবং যাদব, মালাকার, ঝোলা, কানসারি, তাঁতি, তন্তুবায়, ধনুক, স্বর্ণকার, না সরি, শঙ্কা কি শঙ্কাকার, আচ্ছা শঙ্খকার যেটাকে বলি আমরা, ওকে, কেউরি, কয়রি, রাজু, নাগর, করণী, সড়ক, কোস্তা, তারপর হচ্ছে চিত্রকার, যোগী, ফকির, সেইন, নিমবাং, সামপুং, তুরহা, তারপর হচ্ছে বুংচেং, মানে এগুলো সব নর্থ ইস্টের দিকে আমরা দেখতে পাবো। ভুজেল, কাহার, বেতকার, শুকলি, চুরিহার, থামি, ধুনিয়া, ধিমল, ভার, লাখেরা, লাহেরা, সাংওয়া, কসাই কুরেশি, কালওয়ার, হাওয়ারি, ধোবি, তাম্বলি, তামালি, খেন, চামলিং। এখানে একটা ডিলিটেড হয়েছে, 51 নম্বরে যেটা ছিল সেটাকে সরিয়ে দেওয়া হয়েছে। হেলা, হালিয়া, চাষি, কৈবর্ত, এদেরকে এসসিতে কনভার্ট করে দেওয়া হয়েছে। SC converts to Christianity and their progeny, খ্রিস্টানিটিদের এসসিতে convert করে দেওয়া হয়েছে। রায়েন, নাসিয়া শেখ, তারপর হচ্ছে শের সাবাদিয়া, এরকম কিছু আছে, শের সাবাদিয়া, রাই, তারপর হচ্ছে ভারবুঝা, দেওয়ান, পাতিদার, বংশী বর্মন, তারপর হচ্ছে পাহাড়িয়া মুসলিম, দেবাঙ্গা, হাজ্জাম, চৌধুরী, চৌধুলি, ঠিক আছে, নিকারি, মহলদার, ধুকরে, বানসি বসনি, আবদাল, কান, তুতিয়া, গায়েন, বেলদার মুসলিম, কোট্ঠা মুসলিম, মুসলিম সর্দার, মুসলিম কালান্দার, মুসলিম লস্কর, মুসলিম জমাদার, মুসলিম ছুতোর মিস্ত্রি, মুসলিম দফাদার, মাল মুসলিম, মাঝি, পাঠানি মুসলিম, মুচি, চামার মুসলিম, মুসলিম নেহারিয়া, মুসলিম হালদার, মুসলিম সাংপুই বা সাপুই, মুসলিম বিশ্বাস, মুসলিম মালি, গোশি মুসলিম, মুসলিম দর্জি, তারপরে হচ্ছে অস্তাগার, ইদ্রিসি, মুসলিম রাজমিস্ত্রি, মুসলিম ভাটিয়ারা, মুসলিম মোল্লা, ঢালি মুসলিম, মুসলিম পেয়াদা, মুসলিম বারুজীবী বারুই, মুসলিম পেঞ্চি আর গাঙ্গট।
তো এইখানে যে কটা আমি বললাম এই লিস্টটাও তোমরা পেয়ে যাবে খুব সহজেই। এখানে যাবে সেন্ট্রাল ওবিসি লিস্ট বলে সার্চ করবে, ওবিসি সেন্ট্রাল লিস্ট, তো তোমরা এখানে দেখতে পাবে সেন্ট্রাল লিস্ট অফ ওবিসি এখানে দেওয়া আছে। ক্লিক করলেই তোমাদের এই পিডিএফটা ওপেন হয়ে যাবে, তোমরা চাইলে নিজেরা ডাউনলোড করেও দেখে নিতে পারো। তো আশা করি তোমরা বুঝতে পারলে যে আমরা কি বলতে চাইছি। ওকে, এই ভিডিও এরকম ইম্পর্টেন্ট ভিডিও কিন্তু চ্যানেলে আসতে থাকে, তার জন্য বারবার বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, নাহলে ইম্পর্টেন্ট অনেক পয়েন্ট মিস হয়ে যাবে। মাথায় রাখবে সেন্ট্রাল ওবিসির মধ্যে কটা দেখলে 99খানা সাবকাস্ট রয়েছে, এরা রাজ্য এবং কেন্দ্র সব জায়গায় অ্যাপ্লাই করতে পারে, এদের কোনো বাধ্যবাধকতা নেই, কোনো বাধা নেই। কিন্তু স্টেট ওবিসি যেগুলো ছিল এতদিন তারা খালি স্টেটেই অ্যাপ্লিকেবল, সেন্ট্রালে নয়। ওকে, এখন তো যদি এটা উঠিয়ে দেয় তাহলে না স্টেট না সেন্ট্রাল, না ঘরকা না ঘাটকা, কোনো জায়গায় তারা আর পাবে না। ওকে, ওবিসি এর মধ্যে ম্যাক্সিমাম পড়ে মুসলিম, ওবিসি বি এর মধ্যে ম্যাক্সিমাম পড়ে হিন্দু। ওকে, 81খানা সাবকাস্ট আমরা দেখতে পাই রাজ্য সরকারের অনুযায়ী 81খানা সাবকাস্টের মধ্যে ছিল, 56খানা সাবকাস্ট তার মধ্যে বৈধ। এবং ওবিসি বি এর মধ্যে 99খানা সাবকাস্ট ছিল, যার মধ্যে 52খানা সাবকাস্ট বৈধ। তো তোমরা মাথায় রাখবে যে ম্যাক্সিমাম প্রবলেম কি করেছে সরকার, গভর্নমেন্ট নিজের সুবিধার জন্য, গভর্নমেন্ট তো নয়, বুঝতেই পারছো কে, তো এই সুবিধার জন্য গভর্নমেন্ট কখনো দোষী হয় না, গভর্নমেন্ট জাস্ট একটা সংস্থা, ওই গদিতে এসে যে বসবে সে গভর্নমেন্ট, তাকে আমাদের গভর্নমেন্ট বলে মানতে হয়। ওকে, যাই হোক, ওবিসি ক্রিমি লেয়ার, এটার ব্যাপারেও আগে বলেছি। ক্রিমি লেয়ারের মধ্যে কারা পড়ে? যাদের 8 লাখের বেশি আয়। তো এইবার খালি এই ক্রিমি আর নন ক্রিমির কিন্তু যদি এই এখন আমরা দেখতে পাই, এতদিন কি হতো, রাজ্য সরকারের পরীক্ষায় যারা ক্রিমি লেয়ার আছে তারাও রিজার্ভেশন পেত, কিন্তু এখন আর পাবে না। কারণ যদি এই রুল অনুযায়ী আসে তাহলে রাজ্য সরকারি কোনো সুবিধা এরা এতদিন পেত, এরা আর পাবে না, কারণ ওবিসি ক্রিমি লেয়ার রাজ্য সরকারের সুবিধা পায় না, সরি কেন্দ্রীয় সরকারের সুবিধা পায় না, রাজ্য সরকারে পায়, কেন্দ্রীয় সরকারে পায় না। তার ফলে সে কেন্দ্রীয় সরকারের যে রুল অনুযায়ী এটাই যদি লাগু করে দেয় তাহলে কিন্তু কোনো ছাড় সে পাবে না। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। বিভিন্ন ইনফরমেশনের জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকো। যে কোনো পরীক্ষা দিচ্ছ, যে কোনো পরীক্ষার জন্য স্কুল লেভেল পাশ করার পর যে পরীক্ষাগুলো হয়, যেমন হচ্ছে anm, gnm, jenpas, WBJEE, NEET, JEE, JEE advance, যাই হোক, এইসব পরীক্ষার জন্য preparation নিচ্ছ, তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আর আরেকটা কথা বলবো, হোয়াটসঅ্যাপ গ্রুপে আমাদের জয়েন হতে পারো, এই নাম্বারে জাস্ট হাই লিখে পাঠিয়ে দাও, হাই লিখে পাঠালে তোমরা লিঙ্ক পেয়ে যাবে, সেই লিঙ্কে ক্লিক করলেই তোমরা জয়েন হয়ে যেতে পারবে। ওকে, আর আমাদের কালকে আছে সেমিনার, রবিবার 25 তারিখ, যারা যারা আসতে পারবে অবশ্যই সেমিনারে চলে এসো, মহাজাতি সদন দেখা হবে সেখানেও, আর সেখানেও তোমাদের সামনাসামনি অনেক কথা হবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, গুড বাই, বিদায়। কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।